রে
হে কি মাসি মাসি তাই বলে না মারে রে ওরে।
বিপদে পড়াছি পবন পবন উদ্ধার করো হরি রে।
হে কি বিপদে পড়ছ গো মাসি মাসি তাই বলয়া মারে রে।
সাগরে
হে মাফ করে নি গো মাসি, মাফ করে দেন মোরে রে।
পবন পবন মহিলারি পদায় ডাকি দিল রে। ওরে ওরে ভাগ্না ভবন, আমি তোমাকে স্মরণ করেছি চন্দ্র সদাগরের সাথে আমি কিছুতেই সারতে পারলাম না, তাই আমি তোমাকে স্মরণ করেছি।
হ্যাঁ
চন্দ্র সদাগরের 14 ডিঙ্গা মধুকর এবং 6 পুত্র সহ ওই কালিদাস সাগরে তোমাকে মুক্ত করতে হবে। তুমি কি পারবে ভাগ্না পবন?
না না মাসি, না না মাসিমা, আমি যে পারবো না, আমাকে আপনি মাফ করে দেন মাসিমা।
ওরে ভাগ্না পবন, আমার কথা করলি লঙ্ঘন, জানিস তোর হবে মরণ।
না না মাসিমা, আমি পারবো, আপনি আমাকে হাসি মুখে আশীর্বাদ করেন, আমি যেন ওই তো চাঁদ সদা করে ছয় পোলার আত্মা এনে আপনার হাতে দিতে পারি মাসিমা।
ঠিক আছে, ঠিক আছে ভাগনা পবন, আমি তোমাকে আশীর্বাদ করলাম, শীঘ্র করে চলে যাও ওই কালিদাস সাগরে।
ঠিক আছে মাসিমা, আমি তাই যাচ্ছি।
ওরে পবন পবন মহিলারি পাতায় ডাকি দিলা রে ওরে।
এই উত্তরে না ছিল বাউরি বাউরি দক্ষিণে
মাঝি মাল্লারা, তোমরা নৌকা ঠিক মতো রেখো, এই সাগরের ভিতরে ঝড় উঠেছে। মাঝি মাল্লা, তোমরা দড়িটা শক্ত করে ধরো। মাঝি মাল্লা, ঝড় উঠেছে, ঝড়।
ছিল বাউরি বাউরি দক্ষিণে। এই চাদর ডিঙ্গা সাগরে ডুবিল রে হরি।
হায় হায় ভগবান, এখন আমি কি করব ভগবান? ও ছয়টি পুত্র সহজে আমার ওই কালীদর সাগরে ধ্বংস হয়ে গেল ভগবান। এখন আমি কি করব ভগবান? তুমি তুমি বলে দাও ভগবান, এখন আমি কি করব? কোথায় যাব? কেমন করে কোন রাস্তা দিয়ে যাব? তবু তো রাস্তা চিনি রে ভগবান। তুমি তুমি আমাকে রক্ষা করো ভগবান। এই এখন তো সন্ধ্যা খুনে এসেছে, তাহলে তাহলে আমি কোথায় যাব? কোথায় যাই? কার কার বাড়িতে যে এ কাকে বলবো যে আমাকে একটু থাকার মতো আশ্রয় দেবেন? তুমি তুমি বলে দাও ঠাকুর, আমি কাকে ডাকবো? ওই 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 তো একটি বাড়ি দেখা যাচ্ছে, আমি ওখানে গিয়ে কাকে দেখে আজকের মতোই আত্মীয় থাকার জন্য একটু জায়গা করে নেব। ওগো ওগো ভাই, বাড়িতে আছেন ভাই? ওগো ভাই, কে আপনি বাড়িতে আছেন? আমি দেখেছি ভাই, আমাকে আমাকে আত্মীয় জন্য একটু থাকার জন্য জায়গা করে দিতে পারবেন ভাই। আমি যখন পথ হারা পথিক।
না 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 ভাই, আমি চোর নই ভাই, আমি আপনার বাড়িতে চুরি করতে আসিনি, বিপদে পড়ে এসেছি ভাই আপনার বাড়িতে। একটু রাত্রির জন্য আমাকে থাকার মতো জায়গা করে দিন ভাই। সকালে উঠে আপনার কাছে বলে আমি চলে যাব ভাই, চলে যাব। হ্যাঁ ভাই, আমি সকালে উঠে আপনার কাছে বলে আমি চলে যাব ভাই, আমাকে একটু থাকার জন্য জায়গা দেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আপনাকে বলেই যাব ভাই।
পদ্মা পদ্মা। চন্দ্র সদাগর, এই তো আমার সুযোগ। তুমি আমাকে অনেক কাঁদিয়েছো, আমাকে অনেক অপমান করেছো, তোমাকে পুত্র হারা করেছি, তোমাকে দেশ ছাড়া করেছি, এইবার বানাবো তোমাকে চোর। কাল সকালে মজা বুঝবে, কত ধানের কত চাউল আমি তোমাকে হারে হারে টের পাওয়া দিব। এই তো রানীর গলার হার আমি চুরি করে তোমার শীতলে রেখে যাবো। ঘুমাও ঘুমাও চান্দ সদাগর, কাল সকালে মজা বুঝবে, তোমার আরামের ঘুম আমি হারাম করে দিব। এইবার তো আমার হাসার পালা আর তোমার কাদার পালা। তুমি কাঁদো চান্দ সদাগর, তুমি কাঁদো, আমি আসছি।
ভাই, আমি তো রাত্রির বেলায় ঘুমিয়েছিলাম, তাহলে আমি চুরি করলাম কেমন করে ভাই?
চুরি করছ নাই? আমি কিন্তু দেখি সাক্ষী থাকুন, চুরি করে নাই। তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে সার্চ করবো, আমি তুমি চুরি করছো কিনা।
আমাকে শ্বাস করেন ভাই।
এই বেটা, এটা হয়নি কোনো। হ্যাঁ, এই যে আমার রানীর গলার হার আঙ্গুরে, হ্যাঁ সেইটা চুরি করছে। আমার এসে একটা তো চুরি করছে, তাহলে আনির গলা হার চুরি করে দিছে।
না ভাই, আমি চুরি করিনি ভাই, আমি চোর নই ভাই, আমি চুরি করিনি।
বল বল, তাহলে কে চুরি করছে বল।
মেরো না, মেরো না, আয় আমার ভাই গো।
আহি গো মেরো না মেরো না পারের ভাই গো, ভাই গো মেরো না আয়া মারে। ভাই গো বিনা দোষে মারলে পারে ভাই গো, ভাই গো রাখবা কারে গো। ভাই গো হাতে দড়ি আই না গো করি ভাই গো মেরো না আয়া মারে গো। ভাই গো হাতে দড়ি আই না গো বাইগো মেদনা আয়া মারে গো। আই গো আহারে না দুনো ও না গো আমার এই ছিল ও গো পাহানি রে। বাইগো পুত্র হারা হইয়া গো আইলাম বাইগো আইলাম তো মার বাড়ি গো। হাই গো পুত্রর জ্বালা বড় না গো জ্বালা বাই গো সহে না আপমানে গো। বাই গো ছয়টি পুত্র গেল না গো মারা বাই গো কালিদর সাগরে গো। বাই গো উজানিতে তাকি না গো বাই গো বাই গো উজানি ইতে গরে।
হাই গো মাতা পিতার নাম রাইকাছে বাই গো বাই গো চন্দ্র সদাগর। হাই গো মাতা পিতা নাম রাইকাছে বাই গো বাই গো চন্দ্র সদাগর।
হরি বল। কি?
ওরে ভাই, আমার বাড়ি ওই উজানিনগর, আমার নাম চান্দ সদাগর।
ও, আমি কি কাজ ভুলি করলাম নাকি? আমাদের সদাগর ওই উজানিনগর চান্দু সদাগরের ছেলের কাছে ছয়টি কন্যা বিয়ে দিয়েছে, এ কি সেই মুখী নাকি? আমি তাকে একটু স্মরণ করে দেখি সে তার পরিচয় নিতে পারে কিনা। ও সদাগর মশাই, সদাগর মশাই পাইতাছে,
কি হয়েছে পরি?
আর কি হইবে?
বলো তুমি কি হয়েছে?
এই গত রাত্রি একটি অতিথি থাকতে দিয়েছিলাম, সে কি করছে তা জানেন?
হ্যাঁ থাকবার দিছিলা, কি করছে সে?
সে সারা রাত্রি চুরি করে ভোরবেলা আমার কাছে না বলে সে চলে যাচ্ছে।
বেশ করেছ, তাকে কিছু উত্তর মুত্তম দিছ কিনা?
হ্যাঁ, বেশ তো করেছি, তাকে কিছু থুমু থুমু দিছি।
হ্যাঁ বেশ করেছ।
সে কি বলছে তা জানেন?
কি বলছে সে? কোথায় সে চোর? এ কি করছো প্রহরী? ই তো আমার হে পুরাতন বিয়াই, দূর হয়ে যাও বিয়াই, দূর হয়ে যাও এখান থেকে, দূর হয়ে যাও এখান থেকে। এ কি বিয়াই মশাই, আপনার এই অবস্থা হলো কেন?
আর লাড়া বিয়াই আমাকে বিয়াই বিয়াই করে বলে আমার দেবেন না বিয়ে, আমি আপনার বিয়েই নই, আমি যে রাস্তার পথে।
না না বিআই মশাই, বলুন আপনার কি হয়েছে বিআই মশাই?
কি বলবো বিআই মশাই, এ যে বড় দুঃখের কথা।
আপনি নির্ভয় বলুন বিআই মশাই, আপনার কি হয়েছে
তাহলে শোনেন বিআই মশাই, 6টি পুত্র নিয়ে ও 14 ডিঙ্গা বধূ করলি আমি ওই কালিদাস সাগরের উপর দিয়ে আমি বাণিজ্যের রণার পথে একটি ঝড় উঠে কালিদাস সাগর
বলেন বিআই মশাই। হ্যাঁ, তারপর বিআই মশাই, তারপর বিআই মশাই, না বিআই মশাই,
ধ্বংস হয়ে গিয়েছে বিআই মশাই।
এই কি কথা শুনালেন বিআই মশাই? এই কথা শোনার আগে ওই বর্ষটা কেন আমার এই মাথার স্তরে ভেঙে পড়ল না কেন বিআই মশাই? আমার মাথা ভেঙে পড়ল না কেন বিআই মশাই বলুন?
আর কি বলবো বিআই মশাই, আমার ভাগ্যের লিখন যা বিধি লিখেছিল তা বিআই মশাই তা হয়ে গিয়েছে।
বিআই মশাই, এখন যাও হবার তা তো হয়েছে বিআই মশাই। চলেন আমার বাড়িতে, ওই চান টান করে তারপর যাবেন বিআই মশাই।
এখন আমি আপনার বাড়িতে যাব না বিআই মশাই, আমার দেশে চলে যাব বিআই মশাই, আমি দেশে চলে যাব।
না না বিআই মশাই, ও কথা আর বলবেন না, চলেন আমার বাড়িতে চান টান করে তারপর যাবেন বাড়ির দিকে।